হ্যালো বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের স্বাগতম। আজ আমরা একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং আলোচিত বিষয় নিয়ে কথা বলবো, ওয়াকফ সংশোধন আইন দু হাজার পঁচিশ। এই আইনটি ভারতের সংসদে সম্প্রতি পাশ হয়েছে এবং এ নিয়ে দেশ জুড়ে তুমুল বিতর্ক চলছে। ওয়াকফ কী, এই আইন কেন এলো, এর মাধ্যমে কি পরিবর্তন হচ্ছে, আর সবচেয়ে বড় কথা, এই আইন কি মুসলিম সম্প্রদায়ের জন্য ক্ষতির কারণ হতে পারে? আজকের এই ভিডিওতে আমরা সব কিছু বিস্তারিতভাবে জানব, তাই শেষ পর্যন্ত আমার সঙ্গে থাকুন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ওয়াকফ কী এবং এর গুরুত্ব। প্রথমে বুঝে নিই ওয়াকফ কী। ওয়াকফ হলো ইসলামী আইনের একটি বিশেষ ধারণা। এর মানে হলো কোনো মুসলিম ব্যক্তি তার সম্পত্তি, যেমন জমি, বাড়ি বা টাকা, ধর্মীয়, শিক্ষাগত বা সমাজ কল্যাণমূলক কাজের জন্য দান করে। এই সম্পত্তি একবার ওয়াকফ হয়ে গেলে তা আর বিক্রি বা ব্যক্তিগতভাবে ব্যবহার করা যায় না। এটি ঈশ্বরের জন্য উৎসর্গ করা হয় এবং এর আয় শুধু জনকল্যাণে ব্যবহৃত হয়। ভারতে ওয়াকফ সম্পত্তির পরিমাণ অনেক। ভারতে ওয়াকফ সম্পত্তির পরিমাণ কতটা তা একটা পরিসংখ্যান দিলেই আপনারা বুঝতে পারবেন। ভারতে প্রাতিষ্ঠানিকভাবে সবচেয়ে বেশি সম্পত্তির মালিকানা রয়েছে ইন্ডিয়ান রেলওয়ের এবং ভারতে প্রাতিষ্ঠানিকভাবে সবচেয়ে বেশি জমির মালিকানার দ্বিতীয় স্থানে নাম আসছে ভারতের প্রতিরক্ষা দপ্তরের এবং এই লিস্টের তৃতীয় স্থানে নাম আসছে ভারতের ওয়াকফ বোর্ডের। অর্থাৎ বুঝতে পারছেন যে পুরো ভারতবর্ষে সবচেয়ে জমির বেশি সবচেয়ে বেশি জমির মালিকানার তিন নম্বরে নাম আসছে ওয়াকফ বোর্ডের। তাহলে বুঝতে পারছেন যে এর পরিমাণ কতটা হতে পারে। এই সম্পত্তি থেকে মসজিদ, মাদ্রাসা, কবরস্থান, এতিমখানা বা গরিবদের জন্য সাহায্যের ব্যবস্থা করা হয়। তাই ওয়াকফ মুসলিম সম্প্রদায়ের জন্য শুধু ধর্মীয় নয়, সামাজিক ও অর্থনৈতিকভাবেও গুরুত্বপূর্ণ। ওয়াকফ সংশোধন দু হাজার পঁচিশ এটা কি? এবার আসি মূল বিষয়ে। ওয়াকফ সংশোধন আইন দু হাজার পঁচিশ এটি আসলে উনিশশো পঞ্চানব্বই সালের ওয়াকফ আইনের একটি সংশোধন। দু হাজার চব্বিশ সালের আগস্টে এটি লোকসভায় পেশ করা হয় এবং দু হাজার পঁচিশ সালের এপ্রিলে সংসদে এই আইনটি পাশ হয়। এই আইনের মাধ্যমে ওয়াকফ সম্পত্তির ব্যবস্থাপনায় বড় ধরনের পরিবর্তন আনা হয়েছে। কয়েকটি গুরুত্বপূর্ণ পরিবর্তন দেখে নিই। প্রথম পরিবর্তন হচ্ছে সরকারি তদন্তের ক্ষমতা। এখন থেকে কোনো জমি ওয়াকফ সম্পত্তি কিনা তা জেলা কালেক্টর তদন্ত করে সিদ্ধান্ত নেবেন।
দ্বিতীয় পরিবর্তন হচ্ছে অমুসলিম সদস্য। ওয়াকফ বোর্ড আর সেন্ট্রাল ওয়াকফ কাউন্সিলে অমুসলিম সদস্য থাকতে পারবেন। তৃতীয় পরিবর্তন হচ্ছে মহিলাদের প্রতিনিধিত্ব। প্রতিটি বোর্ডে দুজন মুসলিম নারী থাকতে হবে। চতুর্থ পরিবর্তন হচ্ছে ডিজিটাল রেকর্ড। সম্পত্তির সব তথ্য ডিজিটাল করা হবে। পঞ্চম পরিবর্তন হচ্ছে আপিলের ব্যবস্থা। ওয়াকফ বোর্ডের সিদ্ধান্তের বিরুদ্ধে হাইকোর্টে আপিল করা যাবে। সরকার বলছে এই পরিবর্তনগুলোর মাধ্যমে স্বচ্ছতা আসবে, দুর্নীতি কমবে এবং ওয়াকফ সম্পত্তির সঠিক ব্যবহার হবে। কিন্তু এই আইন নিয়ে বিতর্কও শুরু হয়েছে। মুসলিমদের জন্য কি এই আইন ক্ষতিকারক? এবার আসি সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্নে, এই আইন কি মুসলিম সম্প্রদায়ের জন্য ক্ষতির কারণ হতে পারে? অনেক মুসলিম সংগঠন, বিরোধী দল আর সাধারণ মানুষ এই আইনের বিরোধিতা করছেন। তাদের যুক্তি কি দেখে নিন। তাদের প্রথম যুক্তি হচ্ছে ধর্মীয় স্বাধীনতায় হস্তক্ষেপ। ভারতের সংবিধানে পঁচিশ এবং ছাব্বিশ নম্বর ধারায় প্রত্যেক ধর্মীয় সম্প্রদায়কে নিজেদের ধর্মীয় বিষয় পরিচালনার অধিকার দেওয়া হয়েছে। কিন্তু অমুসলিম সদস্যদের ওয়াকফ বোর্ডে রাখা বা সরকারি কর্মকর্তার তদন্তের ক্ষমতা, এগুলোকে অনেকে ধর্মীয় স্বাধীনতায় হস্তক্ষেপ বলছেন। তাদের দ্বিতীয় যুক্তি, ওয়াকফ বোর্ডের স্বায়ত্তশাসন কমে যাওয়া। আগে ওয়াকফ বোর্ড নিজেরাই সম্পত্তি সংক্রান্ত সিদ্ধান্ত নিতে পারত, কিন্তু এখন সরকারি হস্তক্ষেপ বাড়ছে, যা বোর্ডের স্বাধীনতা কমিয়ে দিতে পারে। তৃতীয় যুক্তি, জমি হারানোর ভয়। অনেকে মনে করছেন সরকারি তদন্তের নামে পুরনো ওয়াকফ সম্পত্তি বাতিল করে দেওয়া হতে পারে। এতে মুসলিম সম্প্রদায় তাদের সম্পদ হারাতে পারে। চতুর্থ যুক্তি, অর্থনৈতিক ক্ষতি। ওয়াকফ সম্পত্তি থেকে যে আয় হয় তা মুসলিম সম্প্রদায়ের শিক্ষা, স্বাস্থ্য আর কল্যাণে ব্যবহৃত হয়। এই সম্পত্তি কমে গেলে বা নিয়ন্ত্রণ সরকারের হাতে চলে গেলে এই কাজে বড় ধরনের ক্ষতি হতে পারে। পঞ্চম যুক্তি, বিশ্বাসের প্রশ্ন। অনেক মুসলিমের মনে প্রশ্ন, এই আইন কি শুধু এই আইন কি শুধু সংশোধনের জন্য, নাকি এর পিছনে রাজনৈতিক উদ্দেশ্য আছে? All India Muslim Personal Law বোর্ডের মতো সংগঠন এই আইনকে ওয়াকফের জন্য বিপজ্জনক বলে আখ্যা দিয়েছে। তাদের মতে এটি মুসলিমদের ক্ষতি করবে, উপকার নয়। এবার আসি সরকারের যুক্তি ও সমর্থন।
অন্যদিকে সরকার আর এই আইনের সমর্থকরা বলছেন এটি মুসলিমদের ক্ষতি করবে না, বরং উপকার করবে। তাদের যুক্তি কি? তাদের যুক্তি হলো দুর্নীতি রোধ। সরকার বলছে অনেক ওয়াকফ বোর্ডে দুর্নীতি হয়েছে, সম্পত্তি বেআইনিভাবে বিক্রি বা লিজ দেওয়া হয়েছে, এই আইন তা বন্ধ করবে। স্বচ্ছতা, ডিজিটাল রেকর্ডের মাধ্যমে সম্পত্তির হিসাব স্পষ্ট হবে। মহিলাদের ক্ষমতায়ন, মুসলিম নারীদের বোর্ডে জায়গা দেওয়া হচ্ছে, যা সমতার পক্ষে। সাধারণ মুসলিমদের উপকার, সরকারের দাবি এতে সাধারণ মুসলিমরা বেশি উপকৃত হবেন, কারণ সম্পত্তির অপব্যবহার কমবে। কেন্দ্রীয় মন্ত্রী কিরণ রিজিজু বলেছেন এই আইন মুসলিমদের বিরুদ্ধে নয়, বরং তাদের কল্যাণের জন্য। বাস্তবতা ও ভবিষ্যৎ। তাহলে বাস্তবতা কি? এই আইনের ফলাফল কি হবে তা এখনই পুরোপুরি বলা সম্ভব নয়। যদি সঠিকভাবে বাস্তবায়িত হয় তাহলে হয়তো স্বচ্ছতা আসবে, কিন্তু যদি সরকারি হস্তক্ষেপ বেশি হয় বা সম্পত্তি হারানোর ঘটনা ঘটে তাহলে মুসলিম সম্প্রদায়ের উপর নেতিবাচক প্রভাব পড়তে পারে। এই আইন বাস্তবায়নে অনেক চ্যালেঞ্জ আছে। জনসচেতনতা বাড়ানো, দুর্নীতি রোধ করা আর স্থানীয় পর্যায়ে সঠিক তদারকি। সময়ই বলবে এটি মুসলিমদের জন্য ক্ষতি না উপকার নিয়ে আসবে। তো বন্ধুরা, ওয়াকফ সংশোধন আইন দু হাজার পঁচিশ নিয়ে এটাই ছিল আমাদের আজকের নিরপেক্ষ আলোচনা। এটি একটি জটিল বিষয়, কিন্তু আমরা চেষ্টা করেছি সহজভাবে বোঝাতে। আপনারা কি মনে করেন, এই আইন কি মুসলিমদের ক্ষতি করবে নাকি উপকার? আপনার মতামত কমেন্টে জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন আর সাবস্ক্রাইব করে বেল আইকনটাও প্রেস করুন। পরের ভিডিওতে আবার দেখা হবে। ধন্যবাদ, ভালো থাকুন।